নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, বাকিদের কথা ব্যক্তিগত। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। নতুন ইসির ব্রিফিংয়ের আগে নামানো হলো শেখ মুজিবের ছবি, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। সাত তারকার অতিথিশালায় অতিথি হাসিনা কই, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে।
এবারে বিস্তারিত।
নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, বাকিদের কথা ব্যক্তিগত। বিস্তারিত। আগামী নির্বাচন কবে হবে তা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে। এ নিয়ে বাকিরা যারা কথা বলেছেন সেগুলো তাদের ব্যক্তিগত মতামত, এ কথা বলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইংস। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর এ কথা বলেছেন। সাংবাদিকদের প্রশ্ন ছিল, নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এখন মানুষের জানার আগ্রহ কবে নির্বাচন হতে পারে। এর মধ্যে একজন উপদেষ্টা লন্ডনে এক অনুষ্ঠানে বলেছে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে নির্বাচন হতে পারে, যা গণমাধ্যমে এসেছে। আসলে নির্বাচন কবে হতে পারে? এই প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা বা তার দপ্তর থেকে নির্বাচনের কোনো তারিখ দেওয়া হয়নি। নির্বাচনের তারিখ তিনিই ঘোষণা দেবেন এবং তার পক্ষ থেকেই দেওয়া হবে। বাকি যারা বলেছেন তা নিজেদের মতামত। আরেক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার আরেক উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, প্রত্যেকে তার মতামত দিতে পারেন, কিন্তু সরকার নির্বাচন কমিশন গঠন করেছে সম্পূর্ণ আইন মেনে। আরেক প্রশ্নের জবাবে উপপ্রেস সচিব আজাদ মজুমদার বলেন, গুম কমিশন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি বা জমা দেয়নি। কিছুদিন আগে প্রধান উপদেষ্টা সহ আরও কয়েকজন উপদেষ্টা মিলে গুম কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছেন ডিসেম্বরের মাঝামাঝি তারা একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেবে। তার ভিত্তিতে সরকার যদি ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করে তাহলে ব্যবস্থা নেবে। এদিকে ব্যাটারি চালিত রিকশা নিয়ে সরকার আইনি প্রক্রিয়া সমাধান চায় জানিয়ে উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন, ব্যাটারি চালিত রিকশা চলাচলে বন্ধ হাইকোর্টের দেওয়া আদেশের বিরুদ্ধে সরকার আপিল করার সিদ্ধান্ত নিয়েছে। সুপ্রিম কোর্টের কাছ থেকে এ বিষয়ে একটি ইতিবাচক সিদ্ধান্ত আসবে বলে আশা করছি। এ বিষয়ে করা আরেক প্রশ্নের জবাবে আজাদ মজুমদার বলেন, বিষয়টি যেহেতু এখন আদালতে আছে, আইনি প্রক্রিয়াতেই সরকার এর সমাধান চায়। নতুন ইসির ব্রিফিংয়ের আগে নামানো হলো শেখ মুজিবের ছবি, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। নতুন ইসির ব্রিফিংয়ের আগে নামানো হলো শেখ মুজিবুরের ছবি। বিস্তারিত। নতুন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin আনুষ্ঠানিক প্রথম ব্রিফিংয়ে আসার আগে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষ থেকে নামানো হয়েছে শেখ মুজিবুর রহমানের ছবি। রোববার দুপুর দেড়টার দিকে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছে শপথ নেন প্রধান নির্বাচন কমিশনার এবং চার নির্বাচন কমিশনার। এরপর তারা নির্বাচন কমিশনে যান। বিকেল সাড়ে তিনটার দিকে নির্বাচন কমিশনের সম্মেলন কক্ষে তাদের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে আসার কথা ছিল। এর মধ্যে আনুষ্ঠানিকতা এবং মধ্যাহ্নভোজের কারণে ব্রিফিংয়ে বিলম্বিত হয়। বিকেল চারটার দিকে নির্বাচনের কমিশনের দুই নির্বাচন কমিশন ভবনের পঞ্চম তলায় ওই সম্মেলন কক্ষে এসে দীর্ঘদিন ধরে দেয়ালে লাগানো বঙ্গবন্ধুর ছবিটি খুলে ফেলেন। পরে সাড়ে চারটার দিকে সংবাদ সম্মেলন শুরু হয়। এর আগে এগারোই নভেম্বর রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু ছবি নামিয়ে ফেলার কথা জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম।
সাত তারকার অতিথিশালায় অতিথি হাসিনা কই, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। সাত তারকার অতিথিশালায় অতিথি হাসিনা কই, এবারে বিস্তারিত। আগেরকার দিনে একই বঙ্গে রাজাদের হাতিশালায় হাতি থাকতো, ঘোড়াশালায় ঘোড়া থাকতো, গোশালায় থাকতো গরু, শালা কিসিমের বড় কুটুম বা অতিথি থাকতো অতিথিশালায়। রাজা বাদশার যুগ অস্ত গেছে, এখন পাবলিক শাসিত রিপাবলিকের যুগ। এখন দেশ চালায় সরকার, সরকারের মাথায় যিনি থাকেন তার ডাক নাম প্রধানমন্ত্রী। পাঁচ আগস্টের আগে শেখ হাসিনা খাতা কলমে প্রধানমন্ত্রী থাকলেও আদতে তিনি যে কত বড় রাজা ছিলেন তা একটা অতিথিশালার গল্প পড়ে আরও একবার বুঝতে পেরেছি। সেই গল্পে দেখতে পাচ্ছি দুই তিন এক বছর পর পর দেখা গেল যে একটু ভাত ঘুম দেবেন, শুধুমাত্র সেই জন্যই কর্ণফুলী টানেল প্রকল্পের সাত।